আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব ধন দৌলত নষ্ট করে। তোমাদেরকে আমি দুনিয়ার জমিনে পাঠাইছি, আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব বিভিন্ন বিষয়ে বিভিন্ন সময়। আমি আল্লাহ তাআলা কাউকে দুনিয়ার জমিনে নারী হিসাবে পাঠাইছি। খবরদার, নারী হইয়া পুরুষের মতো চলাফেরা করবা না, কারণ আমি নারীদেরকে যেমন করে চলতে বলছি তেমন করে চলবা। যদি তেমন ভাবে চলতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাকে নারী হিসেবে পাঠাইছি, তুমি পরীক্ষার মধ্যে ফাঁস করবা। আর কিছু নারী এমন সমাজের মধ্যে আছে যে নারী নারী হওয়া সত্ত্বেও পুরুষদের মতো চলাফেরা, নারীর মতো চলাফেরা তার মধ্যে নাই। মন চাই জিন্দিগি যেমন করে চাই তেমন করে চলাফেরা করে। আল্লাহ বলেন, খবরদার, তুমি যদি মন চাই জিন্দিগির মতো চলাফেরা করো, পুরুষদের মতো চলাফেরা করো, আমি আল্লাহ তাআলা তোমাকে পরীক্ষা করতেছি, তুমি পরীক্ষার মধ্যে ফেল হয়ে যাবা। আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পুরুষ বানায়া পাঠাইছেন। আমার মালিক বলেন, হে বান্দা আমার, আমি আল্লাহ তোমারে পুরুষ বানায়া দুনিয়ার জমিনে পাঠাইছি। খবরদার, পুরুষ বানাইয়া দুনিয়াতে পাঠাইছি, পুরুষের মতো চলাফেরা করবা, নারীর মতো চলাফেরা করবা না, নারীর মতো আচরণ করবা না। যদি এমন আচরণ করো তুমিও পরীক্ষার মধ্যে ফেল হয়ে যাবা। যাদেরকে আল্লাহ তাআলা ধনী বানাইয়া দুনিয়ার জমিনে পাঠাইছেন, আমার আল্লাহ বলেন, এ বান্দা, ধনী বানাইয়া তোমারে দুনিয়ার জমিনে পাঠাইছি, টাকাওয়ালা বানাইয়া দুনিয়ার জমিনে পাঠাইছি রে বান্দা, কোটি কোটি টাকার সম্পদের মালিক বানাইলাম। খবরদার, খবরদার, ধনী হওয়ার পর গরিবদের উপর অত্যাচার করবা না, পরীক্ষার মধ্যে ফেল হয়ে যাবা। হে গরিব, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পাঠাইছি, দুনিয়ার মধ্যে তোমাদেরকে গরিবী হালতে রাখতেছি। খবরদার, ধনীদেরকে দেখে আমি আল্লাহকে দোষারোপ করবা না, ধনী মানুষদের দিকে তাকাইয়া তাকাইয়া আফসোস করবা না, পরীক্ষার মধ্যে ফেল হয়ে যাবা। তোমাদেরকে যে যে অবস্থার মধ্যে আছো, আমি আল্লাহ সে অবস্থাতেই পরীক্ষার মধ্যে রাখছি।
যে যে অবস্থার মধ্যে আমরা আছি সে অবস্থার মধ্যে আল্লাহ আমাদেরকে পরীক্ষার মধ্যে রাখছে। শুধু আমাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করেন বিষয় এমন নয়। ও দুনিয়ার মানুষ, দুনিয়ার জমিনে অসংখ্য নবী রাসূল আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠাইছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত শেষ নবী পর্যন্ত যত নবী রাসূল দুনিয়ার জমিনে পাঠাইছেন সমস্ত মানুষকে আল্লাহ তাআলা পরীক্ষা করছেন, সমস্ত নবীদেরকে পরীক্ষা করছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পরীক্ষা করছেন, সব নবীকে আল্লাহ পরীক্ষা করছেন। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পরীক্ষা করছেন। আমার নবী আপনার নবী দুনিয়ার আগমন করার পূর্বে থেকে আল্লাহ তাআলা পরীক্ষা করতে আরম্ভ করলেন। ছোট্ট একটা ঘটনা বললে আপনারা বুঝবেন আমার নবীকে কেমন ভাবে আল্লাহ তাআলা বারবার পরীক্ষা করছেন, কেমন ভাবে পরীক্ষা করছেন। আমার নবী আপনার নবী দুনিয়ার জমিনে আগমন করার পর নবীর পিতা নাই, নবীর পিতা দুনিয়ার জমিনে আসার পূর্বে, নবী দুনিয়াতে আসার পূর্বে পিতাকে আল্লাহ তাআলা উঠায় নিছেন পরীক্ষামূলক। আমার নবী আপনার নবী একদিন খেলার মাঠে গিয়া ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে, নবীজি দাঁড়াইয়া দাঁড়াইয়া ছোট ছোট বাচ্চাদের খেলাধুলা দেখতেছে। নবী কখনো খেলাধুলা করে নাই, কিন্তু মাঠে ময়দানে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করে, আমার নবী তাকাইয়া তাকাইয়া ছোট ছোট বাচ্চাদের খেলাধুলা দেখে। আমার নবী আপনার নবীর বয়স যখন ছয় সাত বছর হয়ে গেল, নবী মাঠে ময়দানে ছোট ছোট বাচ্চাদের খেলা দেখতেছেন। একদিন আমার নবী আপনার নবী ছোট ছোট বাচ্চাদের খেলাধুলা দেখতেছেন। হঠাৎ করে আমার নবী তাকাইয়া দেখেন সন্ধ্যা হয়ে যাইতেছে, সূর্যটা ডুবে যাইতেছে। ওই ময়দানের মধ্যে ছোট ছোট বাচ্চারা, যতগুলা মানুষ ওই ময়দানের মধ্যে ছিল সবগুলা মানুষের বাবারা ছোট ছোট বাচ্চাদের প্রত্যেকের বাবারা এসে ছোট ছোট বাচ্চাদেরকে কুলের মধ্যে নিতেছে, আদর করতেছে, চুমাইতেছে। আমার নবী আপনার নবী ওখানে দাঁড়াইয়া কাঁদে আর বলে, হাই রে আমার বাবা নাই, আমার বাবা যদি দুনিয়ার জমিনে থাকতো আজকে আমার তো তাদের মতো আদর করত। যখন আমার নবী আপনার নবী ওখানে দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্না করতেছেন, ওই দিক দিয়া সন্ধ্যা যখন নেমে আসছে, নবীজির মা আমেনা এবার ঘর থেকে বের হয়ে গেছে। কি ব্যাপার, কি ব্যাপার, সন্ধ্যা হয়ে গেল, আমার সন্তান নাই, সন্ধ্যা হয়ে গেল, এখনো পর্যন্ত আমার সন্তান কেন ঘরের মধ্যে প্রবেশ করলো না? যখন মা আমেনা রাস্তার মধ্যে বের হয়, ছোট ছোট বাচ্চারা যখন একসাথে খেলাধুলার মধ্যে লিপ্ত, ছোট ছোট বাচ্চাদেরকে মা আমেনা ডাক দেয়, বাবা আমার সন্তান মুহাম্মাদুর রাসূলুল্লাহকে তোমরা দেখছনি? ছোট ছোট বাচ্চারা বলে, না না, আপনার সন্তান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি চিনি না। কিন্তু আমরা যখন ওই খেলার ময়দান থেকে আসতেছিলাম, একটা ছোট্ট বাচ্চা আব্বা আব্বা বইলা কান্না করতে আমরা ওখানে দেখছি। যখন ছোট ছোট বাচ্চারা মা আমেনাকে কথা বললেন, আমার নবী আপনার নবীর মা ওই ময়দানের মধ্যে ছুটে গেলেন। গিয়ে দেখতেছেন আমার নবী আপনার নবী হাউমাউ করে কান্না করে। আমার নবীকে জড়াইয়া দইরা মা আমেনা ডাক দেয়, বাবা কেন কান্না করো, কি কষ্ট কি যন্ত্রণা নিয়ে কান্না করো, আমার একটু বলো না রে বাবা। মা আমেনা কথা বলার সঙ্গে সঙ্গে আমার নবীর দুই চোখ বেয়ে বেয়ে জোর জোর করে পানিগুলা সাইরা দিছে, আর ডাক দেয়া কয়, মা একটু পূর্বে ময়দানটা ছোট ছোট বাচ্চাদের মাধ্যমে ভরপুর ছিল গো মা। ও মা, সন্ধ্যা যখন নেমে আসলো, সমস্ত শিশুদের সমস্ত বাচ্চাদের বাবারা আসলো, কিন্তু আমি তো দাঁড়ায় রইলাম, আমার বাবা কেন আসলো না? যখন আমার নবী আপনার নবী কথা বইলা চোখের পানিগুলা সাইরা দিছে, মা আমেনা এবার ডাক দেয়া কয়, বাবা তুমি দুনিয়ার জমিনে আসার পূর্বে আল্লাহ তাআলা তোমার আব্বাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে নিয়েছেন। ও বাবা, তোমার আব্বা তো আসবে না, তোমার আব্বা তো আসবে না। এ কথা বলার সঙ্গে সঙ্গে মা আমেনা হাউমাউ করে কান্না করে, নবীজি ওখানে কান্না করতেছে। আমার নবী আপনার নবী ডাক দেয়া কয়, মা বাবারে তো দেখলাম না, বাবার আদরও কোনোদিন পাইলাম না, আমি একটু আমার বাবার কবরটা দেখতে চাই। যখন মা আমেনার সঙ্গে আমার নবী বাবার কবর দেখার কথা বললেন, মা আমেনা নবীকে সঙ্গে নিয়ে নবীর দাদা আব্দুল মুত্তালিবের কাছে চলে গেলেন। ওখানে গিয়ে আবার ডাক দেয়, বাবা, আপনার নাতি আজকে হাউমাউ করে ওখানে দাঁড়ায় দাঁড়ায় কান্দে তার বাবার জন্য। ও বাবা, আপনি জানেন না আপনার নাতি আজকে আপনার সন্তানের কবরটা দেখার জন্য বলতেছে, আপনি একটু অনুমতি দিন। যখন আমার নবী আপনার নবীর মা যখন তার দাদার কাছে সংবাদ দিয়ে দিলেন, নবীজির দাদা এবার নবীজির মাকে নবীজিকে সঙ্গে নিয়া একজন দাসী উম্মে আইমানকে সঙ্গে নিয়া কবর দেখার জন্য পাঠায়া দিলেন। আমার নবী আপনার নবীকে একটা বাহনের মধ্যে নিয়া নবীর মা আমেনা উম্মে আইমান সহ যখন ওই কবরের মধ্যে চলে গেলেন, আমার নবী আপনার নবী কবরের মধ্যে দাঁড়াইয়া হাউমাউ করে কান্না করতেছেন আর বলতেছেন, বাবা, এমন কি অপরাধ করলাম, তুমি কেন আজকে আমাদের ছেড়ে কবরের মধ্যে চলে আসলা? ও বাবা, মক্কা মদিনার মধ্যে সবাই সন্তানদেরকে আদর করে, কিন্তু তুমি তো আমাদেরকে কোনোদিন আমাকে আদর পর্যন্ত করলা না। এমন ভাবে যখন আমার নবী আপনার নবী ওখানে দাঁড়ায়া কান্না করতেছেন, আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠায় দিলেন, জিব্রাইল যাও, আমার বন্ধুর কান্নাটা আসমানও সহ্য করতে পারে না, জমিনও সহ্য করতে পারে না। ও জিব্রাইল, তুমি কি জানো না আমার বন্ধুর কান্নাটা দুনিয়ার কোনো মাখলুক সহ্য করতে পারে না, এমনকি আমি আল্লাহ পর্যন্ত সহ্য করতে পারি না। তাড়াতাড়ি আমার বন্ধুরে কবর থেকে সরায় দাও, তাড়াতাড়ি সরায় দাও। যখন আমার নবীকে মা আমেনা বুকের মধ্যে জড়াইয়া আবার বাড়ির দিকে রওনা হয়ে গেলেন, কিছু দূর যাওয়ার পর আমার নবী আপনার নবীর মা মা আমেনা উম্মে আইমানকে ডাক দিলেন, ওরে উম্মে আইমান, আমার সন্তানের বাবা নাই, আমার সন্তানটা বড় এতিম। ওরে উম্মে আইমান, তুমি বাহনটা একটু দাঁড় করায় নাও, আমার অবস্থা ভালো না, আমার মনে হয় আমি আর দুনিয়াতে থাকতে পারবো না। যখন আমার নবী আপনার নবীকে সঙ্গে নিয়ে মা আমেনা বাড়ির দিকে রওনা হয়ে গেলেন, কিছু দূর যাওয়ার পর উম্মে আইমানকে বলতেছেন, বাহন বন্ধ করো, আমার অবস্থা ভালো না, তাড়াতাড়ি এখানে বন্ধ করো, নামাও আমারে। যখন আমার নবী আপনার নবীর মা মা আমেনা জমিনের মধ্যে নামলেন, কেমন পরীক্ষা করছেন মুসলমান আমার নবীকে একটু দেখেন। আমার নবী আপনার নবী যখন বাহন থেকে নামলেন, তার মাও যখন বাহন থেকে নামলেন, উম্মে আইমানকে এবার ডাক দেয়া কয়, হেরে উম্মে আইমান, আমার কলিজার টুকরা সন্তানটারে আমার একটু বুকের মধ্যে এনে দাও। আমার নবী আপনার নবী যখন মা আমেনার কলিজার উপরে বুকের মধ্যে বসে গেল, নবীকে এবার ডাক দেয়া কয়, বাবা, এতদিন পর্যন্ত তোমার বাবা ছিল না, তুমি কান্না কর।